এখন চলে আসছি ব্রাক নার্সারিতে। এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ পাওয়া যায়। আমি এখন মাত্র আসলাম। দেখেন ফুল গাছ, এখানে অনেক ধরনের ফুল গাছ পাওয়া যায়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ফুল গাছ আছে। এই ফুল গাছগুলো বারো মাসে হয়। যেমন এখানে আছে কাঠগোলাপ, রঙ্গন সামনে আছে। এখানে আমি এসে দেখতে পেলাম আম গাছও আছে, অনেক আম গাছ আছে। এই যে এখন আমরা রঙ্গনের এখানে চলে আসছি। রঙ্গনগুলো অনেক সুন্দর, এগুলো সারা বছরই ফোটে। বড়ই চারাও আছে। এখানে আমি এসে দেখতে পেলাম বাগান বিলাস এবং বিভিন্ন ধরনের চারা। এখানে নারকেল গাছ আছে বারো মাসি, এই নারকেল চার বছরে ধরে।
অনেক ধরনের গাছ দেখলেন। তো আপনারা এই জায়গা থেকে গাছ কিনবেন, এই জায়গা থেকে গাছ কিনলে ভালো, অনেক দিন ভালো ফলন হয়।
তো আপনারা সবাই এই জায়গা থেকে সব সময় গাছ কিনবেন এবং গাছের মান এবং গুণ সবগুলোই ভালো। দেখা হবে, আসসালামু আলাইকুম।